আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশমিক ভগ্নাংশের সাতের ক, দশমিক সাতের ক এর আমরা একটা ছয় নম্বর অঙ্কটি করবো। দেখো এখানে বলছে একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীর প্রত্যেককে, প্রত্যেকে কথার অর্থ হলো একজনকে, প্রতি একজনকে শূন্য দশমিক দুই চার মিটার মানে চব্বিশ মিটার করে ফিতা দিলেন। তিনি সকল শিক্ষার্থী, সকল শিক্ষার্থী কে হবে এখানে, সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন, এটা আমাদেরকে বের করতে হবে। আমরা দেখো সমাধান করতেছি। সমাধান, যেহেতু সকল শিক্ষার্থীকে মোট কত মিটার দিছে, তাহলে শিক্ষার্থী হলো মোট পঁচাত্তর জন, প্রত্যেককে দিছে শূন্য দশমিক চব্বিশ, তাহলে আমরা লিখবো একজন শিক্ষার্থীকে, এখানে লিখে দিব শিক্ষক একজন শিক্ষার্থীকে দিলেন কত, শূন্য দশমিক চব্বিশ মিটার ফিতা, ও শূন্য দশমিক দুই চার বলা লাগবে মিটার ফিতা। বলার খাতিরে তুমি শূন্য দশমিক চব্বিশ বলতে পারো, সমস্যা না, তবে অ্যাকচুয়ালি দশমিকের পরে দুই চার বলা লাগে নিয়ম। শিক্ষক একজন শিক্ষার্থীকে দিলেন, শিক্ষার্থীকে দিলেন শূন্য দশমিক চব্বিশ মিটার ফিতা। প্রশ্নে বলা ছিল সকল শিক্ষার্থী বলতে পঁচাত্তর জনকে মোট কত মিটার দিছে, তাহলে আমরা লিখব সুতরাং শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীকে দিলেন, আরো বেশি হবে নিশ্চয়ই, তাহলে শূন্য দশমিক চব্বিশ গুণ পঁচাত্তর এত মিটার ফিতা। এখানে সমান চিহ্ন রাখবো, এখানে অবশ্যই গুণ চিহ্ন দেখাই দিবা, গুণ না দেখাইলে পরে নাম্বার কাটা যাবে অথবা অঙ্ক কেটে দিতে পারে। ডাইরেক্ট অনেকে তোমরা ক্যালকুলেটরে এখানে হিসাব করে এখানে লিখ, কিন্তু সেটা হবে না, তোমাকে গুণ করে এখানে দেখাইতে হবে। শূন্য দশমিক চব্বিশ গুণ পঁচাত্তর, গুণ চিহ্ন দাও, গুণ করব পাঁচ দিয়ে সবগুলোকে, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে আছে কত দুই, পাঁচ দুগুণে দশ, হাত দিয়ে বারো, দুই হাতে কত এক, পাঁচের শূন্য শূন্য না বসে এক, এক ঘর গেছে এক ঘর কেটে দিলাম। এখানে তুমি শূন্য দিলে হবে, তবে শূন্য দিলে অনেক সময় অনেকে ঝামেলা মনে হয়, তাই আমরা ক্রস চিহ্ন দিলাম। চার সাত আঠাশের আট, হাতে আছে দুই, সাত দুগুণে চোদ্দ, দুই ষোলো, ছয়, হাতে আছে এক, সাত একে সাতে শূন্য শূন্য না বসে এক বসবে। চার সাত আঠাশের আট, হাতে আছে দুই, সাত দ্বিগুণে চোদ্দ আর দুই ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, সাথে শূন্য শূন্য না বসে এক। এখন আমরা যোগ করবো, কত আসে? দশের শূন্য হাতে আছে এক, এক আর ছয় সাত, সাত আর একে আট, আর এখানে আছে কত? এক। তাহলে এখানে কয় ঘর পর দশমিক এক, দুই ঘর পর দশমিক এক, দুই ঘর পর আমরা দশমিক দিব, দুই ঘর পর দশমিক দিলাম। উত্তরমালায় আমরা লিখব শুধু আঠারো মিটার, অথবা তুমি এখানে শূন্য দশমিক দিয়ে দাও, এটা লিখলে এত মিটার। উত্তরে এসে আমরা লিখবো শুধু আঠারো মিটার, আঠারো মিটার করে ফিতা দিছে। কারণ হলো দশমিকের পরে শূন্য থাকার প্রয়োজন না, তবে তুমি যদি দিতে চাও সমস্যা নাই। এখানে দুইটা শূন্য যে কথা, দুই কোটি শূন্য একই কথা, কোনো লাভ নাই। তো না দিলে সুন্দর লাগে, দিলে সমস্যা নাই, দিলে অথবা না দিলে কোনোটাতে নাম্বার কাটা যাবে না, তো না দিলে ভালো, ঠিক আছে। দশমিকের পরে শূন্য, দশমিকের ডানের যে শূন্যগুলো থাকে সেগুলো লাগে না, সেগুলো প্রয়োজন নাই। তবে অনেকে বলে যে দিলে সমস্যা নাই, তা অসুবিধা কি? এখানে দুইটা দিছে পাঁচটা দিয়ে দাও, ঘুরে আঠারো হবে, না দিলে সমস্যা নাই, ঠিক আছে। তবে না দিলে ভালো, অনেক স্যারে বলবে যে দিছে কেন, না দিও, ঠিক আছে, তুলে ফেলো।